তিনি UK প্রবাসী। আমাদের পাত্রীর অনার্স সম্পন্ন করেছেন, তিনি ইউকেতে নার্স পেশায় নিয়োজিত আছেন। আসসালামু আলাইকুম। UK প্রবাসী পাত্রীর জন্য প্রাইভেট matchmaking পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পাত্রীর আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 82449। পাত্রীর বয়স 47 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি UK প্রবাসী। আমাদের পাত্রীর অনার্স সম্পন্ন করেছেন, তিনি ইউকেতে নার্স পেশায় নিয়োজিত আছেন। তার বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে সন্তান রয়েছে। চলুন এবার জেনে নেই আমাদের এই UK প্রবাসী পাত্রী তার নিজের জন্য কেমন জীবন সঙ্গী চাচ্ছেন। পাত্রকে অবশ্যই UK প্রবাসী পাত্র হতে হবে, পাত্রকে ধার্মিক হতে হবে, পাত্রের বয়স হতে হবে 40 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রকে অনার্স সম্পন্ন হলে ভালো হয়। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা সিভি রেডি করে আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেব। তাই এত দেরি না করে দ্রুত আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।